আপনি আপনার মোবাইল ফোনে এই মারাত্মক সেটিংটা অবশ্যই করে রাখবেন। আপনার গার্লফ্রেন্ড বা কোনো প্রিয়জনের কাছে যদি কেউ ফোন করে তাহলে কিন্তু আপনার মোবাইল ফোনে কলটা চলে আসবে। তো কি করে করবেন? তো আমার কিন্তু অলরেডি একটা সেটিং করা রয়েছে। আমার এই ফোনটা যদি কেউ কল করে তাহলে এই দুটো ফোনে একসঙ্গে কল ঢুকবে। তো অবশ্যই কিন্তু এই কল সেটিংটা আপনি আপনার মোবাইল ফোনে করে রাখবেন। তো চলুন কি করে করবেন সেটা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস বলবো, বেশি দেরি করবো না, চলুন ভিডিওতে শুরু করা যাক। আপনি কিন্তু এই সেটিংটি অবশ্যই যার ফোনের কল আপনার ফোনে নিতে চান তার ফোনে কিন্তু সেটিংটা করতে হবে। তো কি করবেন, সর্বপ্রথমে আপনার যে কলের যে অ্যাপ্লিকেশন রয়েছে সিম্পলি সেটাকে আপনি ওপেন করে নেবেন। তো আমি সেটাকে ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটি থ্রি ডট রয়েছে, সিম্পলি সেখানে আপনি ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে যে কল সেটিং সেখানে ক্লিক করবেন। করার পরে সিম্পলি নিচে স্ক্রল করে নেবেন একটু। তো এখানে একটা অপশান রয়েছে Call Forwarding. তো এই অপশানটি কিন্তু সব মোবাইল ফোনে থাকবে। তো যেহেতু সবার মোবাইলের সেটিং কিন্তু একই থাকে না, তো তার জন্য কিন্তু আপনি যেভাবে হোক এই Call Forwarding একটু নিচে থাকতে পারে, কারোর একটু উপরে থাকতে পারে। তো আপনি সিম্পলি Call Forwarding যে অপশানটি রয়েছে সেটা খুঁজে বের করবেন। করার পরে সেখানে আপনি সিম্পলি ক্লিক করে দেবেন। তো আমি এখানে সিম্পলি ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে যে ভয়েস কল যে অপশানটি দেখতে পাচ্ছেন আপনি সিম্পলি সেখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনার সামনে চারটে অপশান আস্তে আস্তে দেখতে পাচ্ছেন স্ক্রল হয়ে যাচ্ছে, খুলে যাচ্ছে। তো যে ভয়েস কল কিন্তু সিলেক্ট করলে আপনার কাছে ভিডিও কল চলে আসবে, সমস্ত কল কিন্তু একসঙ্গে দুটো ফোনে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এবার আপনি দেখতে পাচ্ছেন when answer যে অপশানটি দেখতে পাচ্ছেন সিম্পলি সেখানে আপনি ক্লিক করে দেবেন। তো আমি এখানে সিম্পলি সেখানে ক্লিক করছি। তো ক্লিক করার পরে কিন্তু আপনার নাম্বারটি এখানে সিলেক্ট করতে হবে। তো আমি এখানে যেখানে আমার নম্বরটি এখানে সিলেক্ট করে দিচ্ছি। তো আপনি আপনার নম্বরটি সিলেক্ট করে দেবেন। তো আমি এখানে নম্বরটি সিলেক্ট করে দিচ্ছি। তো সিলেক্ট করা হয়ে গেলে এখানে যে টার্ন অন অপশানটি দেখতে পাচ্ছেন আপনি সিম্পলি সেখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে এখানে কয়েক সেকেন্ড প্রসেস হবে, যেহেতু আমার নম্বরটি এখানে হচ্ছে অ্যাড হয়ে যাচ্ছে তার জন্য নম্বরটি কিন্তু প্রসেস হবে কয়েক সেকেন্ড। তো দেখতে পাচ্ছেন কিন্তু আমার অলরেডি কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আপনি সিম্পলি ব্যাক করে নিলে কিন্তু আপনার কাজটি কমপ্লিট হয়ে যাবে। তো কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এই কলটা আমার কাছে ফরওয়ার্ড হচ্ছে, মানে আমার কাছে চলে আসছে। তো এখানে কিন্তু একটা কাজ হবে যে when answered, মানে যখন এই ফোনটা আর কি কেউ ফোনটা তুলতে পারবে না, সে ব্যস্ততার কারণে যদি ফোনটা না তুলতে পারে তবে কিন্তু এই কলটা আমার ফোনে চলে আসবে। তো এবারে যদি আপনি এই সেটিংটাকে অফ করতে চান কি করবেন, আবারও সেই when answered যে অপশানটি রয়েছে আপনি সিম্পলি সেখানে ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এখানে যে টার্ন অফ যে অপশানটি দেখতে পাচ্ছেন আপনি সিম্পলি সেখানে আপনি ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে কিন্তু আবারও স্ক্রল হয়ে যাবে, যাওয়ার পরে আপনার সেই সেটিংটা অফ হয়ে গেল। তো আশা করছি আপনি আপনার মোবাইল ফোনে বা আপনার গার্লফ্রেন্ডের মোবাইল ফোনে এই মজাদার সেটিংটা কীভাবে করবেন সেটা আপনি সম্পূর্ণ ডিটেলস বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে রাখবেন ও এই সমস্ত আরও ছোটো ছোটো হচ্ছে সেটিংয়ের হেল্পফুল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবসময় যেটা বলি, সর্বদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন।